জন্য সেই জীবন, সেই জান্নাত যেখানে কখনোই তাদের কাছ থেকে কেউ কোনো অধিকার কেড়ে নেবে না। দুনিয়াতে তো আমাদের অধিকার এই সামান্যর মধ্যেও টানাটানি চলে, চলে কিনা? জুলুম, নির্যাতন, অত্যাচার, একজন আরেকজনের সম্পদ ছিনিয়ে নেওয়া, অথচ আল্লাহ বলছেন এটা আমার কাছে কিছুই না। এই জন্য দুনিয়াতে আল্লাহ আমাদেরকে ছাড় দিচ্ছেন। আমরা মানুষের উপরে জুলুম করে পার পেয়ে যাচ্ছি, আমরা মানুষের উপর অত্যাচার করে পার পেয়ে যাচ্ছি, আমরা মানুষ হত্যা করে পার পেয়ে যাচ্ছি, কারণ আসলে আল্লাহ ওইভাবে আমাদেরকে এই দুনিয়াতে পাকড়াও করতে চান না, কারণ দুনিয়াটাকেই তো তিনি মূল্য দেন না। তাহলে এই জায়গায়, এই মূল্যহীন পৃথিবীতে যারা ইমানের মূল্য দিবে, কোরআনের মূল্য দিবে, নবীর মূল্য দিবে, তারাই মূল্যবান। তাদেরকে আল্লাহ নিজের করে নেবেন, তাদেরকে আল্লাহ তার সুপ্রতিষ্ঠিত জায়গায় প্রতিষ্ঠিত করবেন বলে সুবহানাল্লাহ। এজন্য কোরআনের বিভিন্ন আয়াত আল্লাহ বলছেন, কুনু মা সাদিকিন, তোমরা সত্যপরায়ণ মানুষের সঙ্গী হও, যারা ন্যায়পরায়ণ, ইনসাফ করে, যারা এই দুনিয়াটাকে দুনিয়া হিসেবে ছেড়ে দেয়, এটার প্রতি লালায়িত করে না, বরং পরকালের দিকে তোমাদেরকে আগ্রহী করে, তাদের সাথে তোমরা সহবত রাখো, তাদের সাথে সম্পর্ক রাখো। আমরা উল্টাটা করি, আমরা দুনিয়াতে কে বেশি সফল, কে বেশি সম্পদশালী, কে বেশি ভালো ব্যবসায়ী, কে বেশি রাজনীতিবিদ, কে বেশি পাওয়ারফুল নেতা, কে বেশি পাওয়ারফুল মন্ত্রী, আমরা তার সাথে সম্পর্ক রাখি কিছু পাওয়ার আশা। কি বলেন, ঠিক না? এটা আল্লাহ বলেন। আল্লাহ বলেছেন তুমি ওই সকল মানুষগুলোর সাথে সম্পর্ক রাখো যারা আখেরাতে পাওয়ারফুল, যারা আখেরাত পাওয়ার ব্যাপারে তোমাকে বেশি করে সহযোগিতা করতে পারবে, তোমরা তাদের সাথে সম্পর্ক রাখো। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন প্রিয় হাবিব আমাদেরকে আখেরাতের ব্যাপারে সতর্ক হওয়ার জন্য নানাভাবে নসিহত করেছেন। তিনি কথা বলছেন যে বেহেশতের সুসংবাদ এবং জাহান্নামের সুসংবাদ বা দুঃসংবাদ, এই দুইটার বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন সতর্ক করবার জন্য, মেসেজ দেওয়ার জন্যই আমাকে প্রেরণ করেছেন যে মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আল্লাহ রাব্বুল আলামিন তাকে বান্দা এবং রাসূল হিসেবে এজন্য প্রেরণ করেছেন যে মুরসালু ইলাল আলামিনা বাশীরা ওয়া নাযীরা ওয়া সিরাজাম মুনীরা, আলামিনবাসী তথা সমস্ত জগৎসমূহের মধ্যে যত প্রাণীরা আছে তাদেরকে কথা জানানোর জন্যই আমাকে পাঠানো হয়েছে যে আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য বেহেশতের সুসংবাদ রেখেছেন আর দুনিয়ার ব্যাপারে দুঃসংবাদ তথা ভয় প্রদর্শন করেছেন। এই কথাটা জানানোর জন্যই আমাকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে প্রেরণ করেছেন। তাহলে দুনিয়ার ব্যাপারে ভয় প্রদর্শন মানে কি? দুনিয়া ভয়ের জায়গা, দুনিয়া তোমার আশ্রয় না, দুনিয়া তোমার থাকার জায়গা না, এখানে তোমার কর্তৃত্ব নেতৃত্বের কোনো বিষয় না, বরং পরকালে জান্নাত তোমার থাকার জায়গা, সেটাই তোমার জন্য সুসংবাদের জায়গা, আনন্দের জায়গা, তুমি সেটার ব্যাপারে আগ্রহী হও। জাহান্নাম থেকে বাঁচো, জান্নাতকে গ্রহণ করো। এই মেসেজ দেওয়ার জন্য নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আগমন করেছেন বলে সুবহানাল্লাহ।
এবং তিনি বলছেন, আমি হচ্ছি একটা উজ্জ্বল নূর, যেই নূরের দিকে সকলের মনোযোগ আকর্ষণ করার সুযোগ আল্লাহ করে দিয়েছেন। আমার দিক থেকে কারো নজর ফিরায় থাকার সুযোগ নাই। আমি কি বলি তা মেনে নিয়ে তার প্রতি আমাকে একনিষ্ঠ হিসাবে সময় দেয়া ছাড়া কোনো বিকল্প নাই। যারাই এই আলোর দিক থেকে মুখ ফিরাবে তারা অন্ধকারে ধাবিত হবে। নবীজির আলোর দিকে যারাই মুখ ফিরিয়েছে তারা আলোকিত হয়েছে। যারা নবীজির এই নূর তথা নবীজির সত্তার প্রতি যারা অবজ্ঞা করেছে তারাই অন্ধকারে নিপতিত হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রসুলের সেই নুরানি সত্তার প্রতি মোতাওয়াজ্জু হওয়ার তৌফিক দান করুন, সকলে বলে আমিন। তিনি সবসময় আল্লাহর উপরে আস্থা রেখেছেন, আমাদেরকে আল্লাহর উপরে আস্থা রাখতে বলেছেন। তাওয়াক্কালতু ফালিয়াতাওয়াক্কালুল মুমিনিন, এটা বলেছেন যে তোমরা আল্লাহর উপরে তাওয়াক্কুল করো এবং তিনিই মোমেনদের একমাত্র তাওয়াক্কুলের জায়গা বা আশ্রয়স্থল বলে সুবহানাল্লাহ। মোমেনরা তার উপরে ছাড়া আর কারো উপরে তাওয়াক্কুল বা ভরসা করে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এবং আম্বিয়ায়ে কেরামদের যে উদ্দেশ্য ছিল আগমনের, মুখ্য উদ্দেশ্য এটাই ছিল যে তারা জগতে এসছেন, আল্লাহর আয়াতগুলোকে মানুষের সামনে উপস্থাপন করেছেন এবং সেই আলোকে তাদের পরকালকে নির্মাণ করেছেন। সম্মানিত হাজিরিন, জুমার দিনে আমাদের এই কথাগুলো আমরা এই জন্য আলোচনা করি যে আমরা যেই নামাজ আদায় করছি, যেই ইবাদতবন্দিগুলো করছি, এগুলো কেন করছি, এটা আমাদেরকে যদি মন থেকে মুছে দেওয়া হয় তাহলে ইবাদতের কোনো মূল্য থাকবে না। আমরা নামাজ পড়ছি যে আল্লাহর সন্তুষ্টির জন্য, বিনিময় কি থাকবে? পরকালে আল্লাহ আমাদেরকে মুক্তি দিবেন। আমরা দুনিয়াতে দান সদকা করছি, হজ উমরা করছি কেন? এর বিনিময়ে আল্লাহ আমাদেরকে মুক্তি দিবেন, পরকালে সুসংবাদ রেখেছেন। বিভিন্ন কারণগুলো আমাদের সামনে এসছে, আমরা এই কাজগুলো এর জন্য করি যে এতে আল্লাহ খুশি হবেন এবং পরকালে আল্লাহ আমাদেরকে এর বিনিময় দান করবেন বলে সুবহানাল্লাহ। তাহলে সেই বিনিময় পাওয়ার আশা ছাড়া অন্য যে কোনো আশায় যদি আমরা কিছু করি, সেটা হবে গায়রুল্লাহর কাছে কিছু চাওয়ার মতো, শিরকের মতো গুনাহ। আল্লাহ যা দিতে চান তা নিতে চাই না, অন্য কেউ কিছু দিতে চায় সেটা নিতে চাই, শিরকের পর্যায়ে পড়ে যায়। কথা বুঝতেছেন কিনা? খুব সূক্ষ্ম বিষয়। রেজিক দিচ্ছেন আল্লাহ, আপনি খাচ্ছেন, কিন্তু রেজিক আপনার হাতে পৌঁছায় দিচ্ছে আপনার পক্ষের একজন প্রতিনিধি, জনপ্রতিনিধি, মেম্বার বা চেয়ারম্যান, ধরেন দোকানদার, আপনাকে খাবার পৌঁছায় দিচ্ছে। আপনি রব কাকে মানবেন? রেজিক মানে তো খাবার, তো খাবার তো আপনার হাতে তুলে দেয় আরেকজন। এখন আপনি যদি মনে করেন যে আমার হাতে তুলে দেয় সেই তো আমার রেজিক দাতা, নাউজুবিল্লাহ, তাহলে শিরক হবে না? ঠিক একইভাবে আল্লাহই আমাদেরকে খাওয়ায় পড়ায় এই কথা বিশ্বাস করার নামই ঈমান, কিন্তু আল্লাহ কারো না কারো মাধ্যমে আমাদেরকে খাওয়ায় পড়ায়, এটাই হচ্ছে তাওয়াক্কুলের বিষয়। এই বিষয়টাকে আলাদা করে বুঝতে পারাটার নামই হচ্ছে ইমানদারিত্ব তথা দ্বীনি জ্ঞান। আমরা অনেক সময় এটা ভুলে যাই। আমরা আমাদের চাকরিদাতাকে আমাদের স্রষ্টা মনে করি বা রিজিকদাতা মনে করি। আমরা আমাদের ব্যবসায়ী যিনি কর্মকর্তা তাকে আমরা অনেক বড় কিছু মনে করি। প্রয়োজনে তাকে খুশি করবার জন্য আমরা নামাজ ছেড়ে দেই, জুমা ছেড়ে দেই, আমরা আমাদের সমস্ত দিনই দায়িত্ব পর্যন্ত ছেড়ে দিই। কারণ কি? মনিবকে খুশি রাখতে হবে। এখন মনিব বলতে আমরা কাকে বুঝবো? আল্লাহকে না দুনিয়ার ওই দায়িত্বশীল জিম্মাদারকে? অবশ্যই আল্লাহকে বুঝতে হবে, কি বলেন, ঠিক না? তাহলে আল্লাহর গোলামি করার আজান যখন হয়ে যায়, আল্লাহর আহ্বান যখন হয়ে যায়, তখন আর দুনিয়ার মনিবের কোনো মূল্য থাকে না। এটা দুনিয়ার মনিবকেও যেমন বুঝতে হবে, মনিবের যে কর্মচারী তাকেও বুঝতে হবে। মালিকানা একমাত্র আল্লাহর। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন চূড়ান্তভাবে হাসরের ময়দান কায়েম যখন হয়ে যাবে, যখন কবর থেকে মানুষগুলোকে তোলা হবে না, জমিন সমস্ত কিছুকে বিস্তীর্ণ জমিনে সমতল ভূমিতে আল্লাহ পরিণত করে দিবেন। পাহাড়গুলো ধ্বংস হয়ে যাবে, সমস্ত ইমারতগুলো ধ্বংস হয়ে যাবে, ধুলির গলার ন্যায় সব কিছু উড়ে গিয়ে একটা সমতল ভূমি পড়ে থাকবে, গোটা পৃথিবী সমতল হয়ে যাবে। সেই সময় আল্লাহর কুদরতি জবান থেকে আহ্বান হবে, লিমানিল মুলকুল ইয়াউম, আজকের দিনে রাজত্ব কার? আপনি চিন্তা করেন, কেউ নাই, কোথাও কিচ্ছু নাই, কোনো সত্তা নাই, কোনো মানুষ নাই, কোনো প্রাণ নাই, কোনো ভবন নাই, কোনো পাহাড় নাই, সমতল ভূমি। সেখানে একটাই আওয়াজ ঘুরে বেড়াচ্ছে, আল্লাহর কুদরতি জবান থেকে জিজ্ঞেস করা হচ্ছে, কে রাজা আজকে বলো, রাজা কে? চূড়ান্ত এই সিদ্ধান্ত তখন মানুষ সবাই উপলব্ধি করবে যে যতই দুনিয়াতে আমরা আমাদের রাজত্ব সাজিয়েছি, ইমারত বানিয়েছি, ক্ষমতা কায়েম করেছি, এগুলো কিছুই আজকে নাই, সব নিশ্চিহ্ন হয়ে গেছে। একমাত্র রাজত্বের মালিক আছেন কে? তখন জমিন জবাব দিবে, জমিন বলবে লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, যে একমাত্র পরম পরাক্রমশালী আল্লাহই হচ্ছেন মালিক বলি সুবহান। তাহলে চূড়ান্ত সেই জায়গায় যখন আমাদেরকে যেতে হবে, দুনিয়াতেও আমাদের উচিত এই কথাটার উপরেই একনিষ্ঠ থাকা যে একমাত্র মালিককে আল্লাহই একমাত্র মালিক। সুতরাং ওই মালিকের গোলামির চাইতে আর কারো গোলামি আমাদের কাছে বড় হতে পারে। সম্মানিত হাজরিন, এই জন্য আমাদের নিয়ত থাকবে সবসময় ভালো কাজের দিকে, নেক আমলের দিকে, নামাজ, রোজা, হজ, উমরা, যাকাত ইত্যাদির দিকে আমাদের খেয়াল থাকবে, যাতে করে আমরা আল্লাহর গোলামিটাকে সম্পূর্ণভাবে পরিপূর্ণভাবে আদায় করতে পারি। আল্লাহ তৌফিক দান করুন, সকলে বলে আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা কাবলাল জুমা আদায় করি নাই, 4 রাকাত সুন্নাত পড়ে নেবেন ইনশাআল্লাহ।